আল্লাহ তালা আমাদেরকে দুনিয়াতে পাঠার উদ্দেশ্য সম্পর্কে সুন্দর করে বলেছেন তোমরা বেছে বের করা হয়েছে মানুষের কল্যাণের জন্য আর এই প্রতিষ্ঠা করতে হয়ে হবে সম্মানিত ভাইরা আল্লাহর এই আয়াতকে সামনে রেখে আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই দুনিয়ার জীবন থেকে আমাদের সব শেষ না আখেরাতে একটা জীবন আছে বলে বলতে হবে আখেরাতের জীবন আছে সেই জীবনে কি করলাম প্রত্যাখ্যান ওদ্দারাতে নাফিদ দুনিয়া

অতএব যদি বুঝতে হয় যে এইbmod আছে আল্লাহর ওই কথাকে সামনে রেখে মানুষের কল্যাণের জন্য আমাদেরকে রাজনীতি করতে হবে সমস্ত समस्त কার্যে কেন্দ্রীভূত হবে মানুষের কল্যাণ করা ব্যক্তি কল্যাণ স্বার্থপরতা চাবালজ দুর্নীতিবাজ এই समस्त খারাপ কাজ করলে আখিরাতে কোনো কল্যাণ পাওয়া যাবে না অতীতের সরকার চুয়ান্ন বছর ধরে কয়েকটা সরকার এসেছে কোন সরকার মানুষের কল্যাণের জন্য কাজ করে না হয়তো ব্যক্তির জন্য কল্যাণ করেছে না হয় জন্য কল্যাণ করেছে আর না হয় দুনিয়ায় কিছু মানুষের উপকার করার জন্য কাজ করেছে আখেরাতের কল্যাণের জন্য কোন কাজ করেছে বলে কথা বলেন তারা আখেরাদের কল্যাণের জন্য কাজ করেছে আমরা দল ঘোষণা দিচ্ছি আমরা দরিয়ারও কল্যাণ করতে চাই আখেরা তো আমরা কল্যাণ পেতে চাই রাজি আছে সেই আখেরাতের কল্যাণের জন্য আবু সাইদের মতো মধ্যের মতো জীবন বিলিয়ে দিতে হবে রাজি আছে

সেই সাহেবদের অনুসরণে আমি কথা বলতে চাই সেটি হলো আল্লাহ বলেছেন ইসলামী রাষ্ট্র কায়েম তোমরা করবে তো কায়েম করলে কি কাজ করবে আল্লাহ তালা চাইতে কাজের কথা বলেছেন কয়টা কাজের কথা বলেছেন আল্লাহ জিনা মক্কর لهم ফিল আকামুস সালাত ওয়া তাউয যাকাত ওয়া মারুফ তাদের হাতে ক্ষমতা দিলে রাষ্ট্র ক্ষমতা যদি তাদের হাতে আসে নামাজ করে মানুষের চরিত্রকে ভালো করে দিতে হবে জাকাত চালু করে মানুষের ক্ষুধা দারিদ্র এগুলো দূর করে দিতে হবে ভালো কাজ চালু করে মানুষের জীবনে শান্তি প্রতিষ্ঠা করতে হবে খারাপ কাজ বন্ধ করে মানুষকে অশান্তির হাত থেকে রক্ষা করতে হবে এই চার দফা কাজ করতে রাজি আছেন তাহলে আপনাদের আমি বলবো আগামী নির্বাচনে কোরআনের আইন চালু করতে তো রাজি আপনারা কি বলেন এই কোরআনের আইনকে চালু করতে হলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে পারবেন আবু সাহিদের জেলার লোকেরা লঙ্কুর মুশেদের বাড়ি তিনি যদি জীবন দিয়ে কথা বলতে পারেন উই জাস্টিস আমরা সুবিচার চাই আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই ইসলাম সুবিচার কায়েম হতে পারে কোনদিন হবে জাস্টিস হতে হবে ইসলাম কায়েম করতে হবে একই মধ্যে দিন দেশ করতে হবে দুনিয়ার যত দেশ আছে কোনো দেশে জাস্টিস নাই কোথাও জাস্টিস নয় যদি শ্রম কায়েম করতে পারে তবে জাস্টিস কায়েম হয় কথা ঠিক কেন হবে বাংলাদেশে জাস্টিস তো হয়রায় জুলুম অত্যাচার নির্যাতন হয়েছে এই জন্য আমরা পাঁচটা কথা দাবি সরকারের কাছে বলেছিলাম একটা বলেছিলাম অন্যায় যারা করেছে এদের বিচার হওয়া দরকার কি বলেন বিচার হওয়া দরকার না অন্যায় যদি করে আপনার বিচার না করে অন্যায় বন্ধ হবে না চলতে থাকবে অতএব আমরা চলতে দেব না অতএব বিচার করতে হবে অপরাধে দু লেন আমরা বলেছি সংস্কার করতে হবে খারাপ যা কিছু আছে বাদ দিতে হবে ভালো না কিছু আছে তা গ্রহণ করতে হবে আমরা বলেছি অতীতে চোর ডাকাত যেভাবে চুরি করে ডাকাতি করে ভোটের বাক্স সেভাবে চুরি করেছে ডাকাতি করেছে কথা ঠিক কি রকম দুহাজার চোদ্দ তে কি হয়েছে বিনা ভোটে নির্বাচন হয়েছে দুহাজার আঠারোতে কি হয়েছে দিনের ভোর রাতে হয়ে গেছে

ভোটের চরিত্র হবে কথা ঠিক কেনা বলেন আচ্ছা গণভোট হলে ক্ষতি থেকে গণভোট মানে জনগণ ভোট দেবে কিসের জন্য দিবে রাজনৈতিক দলগুলো একমত হতে পারছে না তো ঝগড়া যখন তারা মিটাইতে না পারে একটা নিয়ম আছে অতীতও হয়েছে যে তোমরা বাদ দাও রাজনৈতিক দল আমাদের হাতে ছেড়ে দাও গণভোট আমরা ঠিক করে দিব কোনটা ঠিক অতএব এই গণভোট হওয়াটা জাতির জন্য ভালো লক্ষণ আর না হওয়াটা খারাপ লক্ষণ যারা দিতে চায় তারা জন্য ভালো কিছু করতে গণভোট হইতে হবে আর যারা গণভোট হতে দিতে চায় না অথবা গণভোটের রেজাল্ট যাতে না আসে সেই জন্য গণভোট যেদিন হবে সেই দিনে সংসদ নির্বাচন হবে আচ্ছা বলেন তো গণভোট ঠিক করবে সংসদ নির্বাচনকে কিন্তু একই দিনে যদি গণভোট হয় তাহলে গণভোটের এই রায় সংসদ নির্বাচনকে কোনো ভালো কিছু করতে পারবে এত সোজা কথা কেন তারা বুঝে না আমি সত্যিকার আমিও বুঝি না তো আপনারা বলেন আগামীতে গণভোট যখনই হোক যেভাবেই হোক আমরা আগে চাই তাহলে গণভোটের পক্ষে আপনারা হা বলবেন কি বলবেন হা জয়যুক্ত হয়েছে বলেন হা জয়যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে হা যুক্ত হয়েছে খালি মুখে বলে তুলে দেখান দেখেন গণভোট হা জয়যুক্ত হয়েছে হা জয়যুক্ত হয়েছে গণভোট জয়যুক্ত হয়ে গেল যারা গণভোট চাইল না অথবা যারা গণভোটের বিপক্ষে আছে তারা পরাজিত হয়ে গেল অল্প হবে ঠাকাইতে পারবে না সঙ্গে সাক্ষী বন্ধুবন সর্বশেষ কথা বলে আমি আমার কথা শেষ করতে চাই সে হচ্ছে এই সমস্ত চোখ দেখার যে ছিনতাই করে বাংলাদেশের মাঝিতে তাদের জায়গা নামিত হবে না ইনশাল্লাহ আমরা বলতে চাই যারা বলছে সরিয়তের আইনে বিশ্বাস করি না আপনারা বলেন বাংলাদেশের শতকরা বড়জন মানুষ কোরআন হাদিসের আইনের বিশ্বাস করে না করে না করে এখন যারা বলছে করি না তারা কি ভন্ডরা উচিত আমি জানি না জনগণ কি ফয়সালা করবে আমার মনে হয় জনগণ ঠিক ফয়সালা করবে শেষ কথা বলছি সেটা হলো যে আমরা বিচারের কথা বলেছিলাম একটু আগে একজন বলেছে অন্যায় যে করে আর অন্যায় যে করতে সাহায্য করে দুজনের অপরাধ আলাদা না সমান আলাদা না তাহলে যদি তার কাম নিষিদ্ধ করা হয় যাদেরকে তারা যারা যারা তাদেরকে সাহায্য করেছে তাদেরকে নিষিদ্ধ করা কি ঠিক হবে না প্রধান উপদেশটাকে বলবো সঠিক সিদ্ধান্ত নেবেন আশা করছি আল্লাহ তালা বাংলাদেশ আজকের এই আন্দোলন যে আন্দোলন করে উঠছে আদ্দলের আমরা বলছি আমাদের দরজা বন্ধ হয় নাই আট দলের সাথে যারা কোরআনের আইনে বিশ্বাস করে আল্লাহ শরীরতে আইনে বিশ্বাস করে আপনাদের জন্য দরজা খুলে খোলা আছে আসেন বাংলাদেশে ইসলামী জাগরণকে সফল করে আল্লাহ দিনকে বিজয়ী করেন দুনিয়াতে আমরা ভালো থাকতে পারবো আখেরাতেও ভালো থাকতে পারবো আজকে যদি বাবার দেবনা হোসেন সাহেবীরা হেমাহল্লা বেঁচে থাকতেন আমি অবিশ্বাস তিনি তাঁর জীবনের সত্য দেখেছিলেন কোরানের কাছে যা যা বলেছে তা ভালো ফল হচ্ছে কথা ঠিক গত কালকে বৈশাহের চরমৈশাহের পাশে সাহেবের পাশে বসেছিলেন মাসুম শায়েদি শনুম সাহি দুই ছেলে তাও কে রেখে মনে পড়লো আল্লাহ তেল জন্মাতের কাঠি جواب اللہ کا دور اور شر شہید کہہ رہا ہوں আছেন আমরা দোস্ত اللہটাকে জান্নাত দান করব তার সেই স্বপ্ন বাংলাদেশে বিজয় হবে ইনশাআল্লাহ আজকে কোরানের আইন এই বিজয় होके দেখে বাড়ি ফিরতে চান ইনশাআল্লাহ সবাই হাত তুলে বলে ইনশাআল্লাহ আমরা এখন থেকে বাড়িতে গিয়ে কোরআনের আইন